সামনেই তো রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষে আজকের রেসিপি খাজা। জগন্নাথ দেবের প্রসাদ হিসেবে আপনারা এই খাজা নিবেদন করতে পারেন। এটা খেতে যতটাই সুস্বাদু আর এটা বানানো ততটাই সোজা। প্রথমেই আমি নিয়েছি 1 কাপ ময়দা। অনেক সময় ময়দার মধ্যে নোংরা থাকে, তাই এটা চেলে নেওয়া খুব জরুরি। দিলাম অল্প একটু নুন আর 2 টেবিল চামচ ঘি। এবার হাতে করে খুব ভালোভাবে এই সব কিছুকে মিক্স করে নিতে হবে, যাতে এই ঘিটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ডো তৈরি করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন এই ডোটা যেন খুব নরম না হয়ে যায়। প্রায় 7 থেকে 8 মিনিট অনবরত এটাকে মাখতে থাকুন। যখন ডোটা এরকম মসৃণ হয়ে আসবে, এটাকে ঢাকা দিয়ে রেখে দিন আরও 20 মিনিট। 20 মিনিট পরে এটাকে আরও একবার একটু মেখে নিচ্ছি। এবার এগুলো থেকে আটার রুটির মতো মাঝারি সাইজের লেচি কেটে নেব। এবার এগুলোকে দু হাতের তালুতে এরকম চাপ দিয়ে একটু গোল করে নেব এবং রুটির মতো করেই বেলে নিতে হবে। দেখুন একটা বেলা হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি আর দিয়ে দিলাম শুকনো ময়দা। এবার হাতে করে এই রুটিটার চারিদিকটায় ময়দাটা লাগিয়ে নেব। আরও একটা ময়দা রুটি এর ওপর দিয়ে আবারও ওপর থেকে একটু ঘি আর শুকনো ময়দা লাগিয়ে নেব। একইভাবে পরপর সব রুটিগুলোকেই ওপর ওপর দিতে থাকুন। দেখুন আমি এখানে 5টা রুটি দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এরকম রোল করে নিতে হবে। খুব বেশি প্রেসার দেবেন না, হালকা হাতে এটাকে রোল করতে থাকুন। এই সাইডটায় অল্প একটু জল দিয়ে দিলাম যাতে এটা খুব ভালোভাবে আটকে যায় এবং ভাজার সময় বেরিয়ে না যায়। এটাকে আবারও রোল করে নিয়ে এরকম একটু লম্বা করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে এগুলোকে সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন সবগুলো কেটে নিয়েছি, দু সাইডেরটা আমি বাদ দিয়ে দিলাম। আবারও এটাতে হালকা চাপ দিয়ে এগুলোকে এক এক করে বেলে নিন। খুব বেশি প্রেস করবেন না, জাস্ট হালকা হাতে বেলে নিন। তেলটা হালকা গরম হওয়ার পর এক এক করে এগুলোকে দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন।
কিছুক্ষণ পরে আপনারা খেয়াল করবেন যে এগুলো তেলের ওপর ভেসে উঠেছে। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিন। আপনারা যদি এগুলোকে লো ফ্লেমে ভাজেন তবেই এগুলো খাস্তা হবে। হাই ফ্লেমে ভাজলে এগুলো ফুলে উঠবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তাই সময় নিয়ে লো ফ্লেমে এগুলোকে লাল লাল করে ভেজে নিন। এক এক করে সবগুলোই ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর হাফ কাপ জল। দিয়ে দিলাম দুটো এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি, আর একটু জাফরান। এবার এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে ফুটিয়ে নিন। দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দিন। এই রসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খাজাগুলো এক এক করে রসের মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে এই রসের সাথে খাজাগুলোকে মিক্স করে নিন এবং এটাকে আধ ঘন্টা এভাবেই ছেড়ে দিন। দেখুন আমি আধ ঘন্টা খাজাগুলোকে রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা রসটা বেরিয়ে যায়। ব্যাস, খাজা একদম তৈরি। জগন্নাথ দেবের প্রসাদ হিসেবে নিবেদন করুন এবং বাড়ির সকলের সাথে ভাগ করে নিন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর সকলকে জানাই আমার তরফ থেকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। জয় জগন্নাথ।